আজকে এক মহান মনীষীকে নিয়ে আলোচনা করব। তার কিছু কথা প্রথমে বলি। সবাই মিলে ছবি তুলছো কেন? আমি কি তোমাদের ছবি তোলার পারমিশন দিয়েছি? ছবি তুলে তোমরা গানকে অবমাননা করছো। তোমাদের কি কোনো কাজ নেই? হাতে বান্টু নিয়ে ঘুরে বেড়াচ্ছ। এখনকার ছোট ছোট ছেলেমেয়েদের কোনো কাজ নেই, হাতে বান্টু নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়, পড়াশোনা করে না। এই হলো এক প্রখ্যাত সঙ্গীত শিল্পী মুখের ভাষা।
কাজ নেই, সারাক্ষণ হাতে একটা বান্টু নিয়ে ঘুরে বেড়াচ্ছে, না করে পড়াশোনা, না লোকের কথা শোনায়, কিছুই করে না।
উনি বলছে সবাই মিলে ছবি তুলছো কেন?
ছবি তোলার কি দরকার? ফটোগ্রাফার তুমি?
তিনি একজন সেলিব্রিটি, তিনি একটা পাবলিক অনুষ্ঠানে এসেছে, তার জন্য ফিজ নিয়েছে। সেখানে যদি তার অনুগামীরা ছবি তোলে, ভিডিও করে বা লাইভ করে, তাতে অপরাধ কিসের? তাহলে তো তার বাড়িতে থাকা উচিত। তিনি যখন পাবলিক প্লেসে আসে, সবাই তো তার ছবি তুলবেই, সেখানে অপরাধ কিসের? তার জন্য আবার পারমিশন নিতে হয় নাকি? আর ছবি তুললে গানের অবমাননা কিসের হবে?
এটা গানকে অপমাননা করা হচ্ছে।
গানের সঙ্গে ছবির কি সম্পর্ক? আমরা বড় বড় সঙ্গীত শিল্পীকেও দেখেছি, তারা যখন স্টেজ শো করে তখন কিন্তু অনেকে লাইভ করে বা ছবি তোলে বা ভিডিও করে, তাতে অপরাধ কিসের আছে? তোমরা কি ফটোগ্রাফার?
ছবি তোলার কি দরকার? ফটোগ্রাফার তুমি? এখনকার ছেলে মেয়েদের না কোনো কাজ নেই, সারাক্ষণ হাতে একটা বান্টু নিয়ে।
ফটোগ্রাফার হলে কি ছবি তুলবে? ফটোগ্রাফার ছাড়া কি ছবি তোলা যায় না? মাথায় ঢুকলো না এই বিষয়টা। কোনো কাজ নেই, হাতে বান্টু নিয়ে ঘুরে বেড়াচ্ছ। এটা খুব বাজে একটা ভাষা তিনি ইউজ করেছে। তিনিও যখন ইয়ং ছিল তখন কি তিনি হাতে বান্টু নিয়ে ঘুরে বেড়াতো? এটা কিন্তু বড় কোশ্চেন। আর তিনি বলছেন যে আজকালকার ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করে না, হাতে বান্টু নিয়ে ঘুরে বেড়ায়। তিনিও এককালে ছোট ছিলেন, তিনি কি সারাদিন পড়াশোনা করতেন? সারাদিন পড়াশোনা করলে তো আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা is, IPS হতো। এখনকার ইয়ং জেনারেশন কোনো পড়াশোনা করে না, সেটাও কিন্তু ভুল। এরম ধরনের সঙ্গীত শিল্পীর মানসিক দিক থেকে কতটা তিনি সুস্থ, এটা কিন্তু বড় কোশ্চেনের মুখে। আর তিনি যদি মানসিকভাবে অসুস্থই হয় তাহলে পাবলিক প্লেসে কিন্তু তার আসা উচিত নয়। তার জন্য কিন্তু তার মানসিক চিকিৎসার দরকার। আর এই মানসিক চিকিৎসাও কিন্তু কোনো না কোনো ডাক্তার বা মনস্তত্ত্ববিদ করবে। তারাও কিন্তু একসময় ইয়ংই ছিল। যাই হোক, বুঝতে পারলাম না তার মুখের ভাষা বা তার কালচার। এই হলো আমাদের সমাজের অবস্থা। ইনারা কিন্তু এককালে আমাদের সমাজে ইয়ং জেনারেশনকে পথ দেখাতো তাদের সঙ্গীতের মাধ্যমে। তাদের যদি মুখের এই ভাষা হয় তাহলে সমাজের কি অবক্ষয় হয়েছে এর থেকে বলার আর কিছু রাখে না।